একটা গরিব ঘরে জন্মানো ছেলে হঠাৎ করে হয়ে যায় আমেরিকার মতো একটা দেশের প্রেসিডেন্ট, নেতৃত্ব দিতে শুরু করে নিজের দেশের মানুষকে। এটা কোনো রূপকথার গল্প নয়, বরং আব্রাহাম লিংকনের জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। তাই জানবো আজকের ভিডিওতে। তার আগে লাইফ জার্নি বাংলার আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আব্রাহাম লিংকন 1909 সালের 12 ফেব্রুয়ারি আমেরিকার কেন্টাকি অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন থমাস লিংকন এবং মা ন্যান্সি হ্যাঙ্কস লিংকন। লিংকন খুব অল্প বয়সেই পড়াশোনা শুরু করেন, কিন্তু তার পরিবার খুব দরিদ্র ছিল, তাই তাকে প্রায়ই কাজ করতে হতো। তিনি কাঠচিরাইয়ের কাজ করতেন এবং নদীতে নৌকা চালাতেন। লিংকন 1830 সালে তার পরিবারের সাথে ইন্ডিয়াতে চলে আসেন, যেখানে তিনি একটি দোকানে কাজ শুরু করেন। এই কাজটি তাকে বিভিন্ন মানুষের সাথে পরিচিত হতে সাহায্য করেন। 1831 সালে তিনি ইলিনয়ে চলে আসেন এবং সেখানে একটি গ্রামে বসতি স্থাপন করেন। লিংকন 1834 সালে ইলিনয় আইনসভায় নির্বাচিত হন। তিনি 1842 সাল পর্যন্ত আইনসভার সদস্য ছিলেন। এ সময় তিনি আইন বিষয়ে পড়াশোনা করেন এবং একজন আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। 1846 সালে লিংকন মার্কিন কংগ্রেসে নির্বাচিত হন। তিনি 1848 সাল পর্যন্ত কংগ্রেসের সদস্য ছিলেন। এ সময় তিনি দাসপ্রথার বিরুদ্ধে কথা বলেন। 1860 সালে লিংকন রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি 1861 সালের মার্চ মাসে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন। লিংকনের প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে আমেরিকা গৃহযুদ্ধ জড়িয়ে পড়ে। তিনি ইউনিয়নকে রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম করেন এবং 1865 সালে ইউনিয়ন জয়লাভ করে। লিংকন 1865 সালে 15 এপ্রিল আত্মায়ীর হাতে নিহত হন। আব্রাহাম লিংকনের শিক্ষা জীবন সম্পর্কে আমরা যা জানতে পেরেছি, আব্রাহাম লিংকন এর আনুষ্ঠানিক শিক্ষা খুব কম ছিল। তিনি সবসময় মিলিয়ে প্রায় এক বছর বা তারও কম সময় স্কুলে গিয়েছিলেন। তিনি মূলত স্বশিক্ষিত ছিলেন। বই পড়ার প্রতি ছিল তার প্রচণ্ড আগ্রহ। তিনি একটি লাইব্রেরি থেকে বই ধার করে পড়তেন এবং এই জ্ঞানের উপর ভিত্তি করেই তিনি একজন সফল আইনজীবী এবং রাজনীতিবিদ হতে পেরেছিলেন। আব্রাহাম লিংকনের জীবনে ঘটে যাওয়া একটি আবেগময় এবং অনুপ্রেরণাদায়ক ঘটনা হলো, আব্রাহাম লিংকনের যখন মাত্র 9 বছর বয়স, তখন তার মা ন্যান্সি হ্যাঙ্কস লিংকন মারা যান। ন্যান্সির মৃত্যু আব্রাহামের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। তিনি তার মাকে খুব ভালোবাসতেন এবং তার মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত হন। ন্যান্সির মৃত্যুর পর আব্রাহাম তার বাবার সাথে ইন্ডিয়াতে চলে আসেন, যেখানে তিনি একটি ছোট কাঠের ঘরে থাকতেন এবং কঠোর পরিশ্রম করতেন। এই ঘটনাটি আমাদের শেখায় যে জীবনে কঠিন সময়েও হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আব্রাহাম লিংকন তার মায়ের মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়েছিল, কিন্তু তিনি ভেঙে পড়েননি। তিনি কঠোর পরিশ্রম করে নিজের জীবনকে উন্নত করেছেন এবং আমেরিকার একজন মহান প্রেসিডেন্ট হিসেবে হয়েছেন।